সিটি স্ক্যান না থাকায় চরম হয়রানির মধ্যে পড়তে হতো গ্রাম ও শহরের দরিদ্র মানুষেরা। বাইরে থেকে সিটি স্ক্যান করতে গিয়ে অর্থ জোগাড় করতে গিয়ে চোখ কপালে উঠে যেত। কিন্তু আজ এ সমস্ত ঘটনা অতীত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কালনা মহকুমা হসপিটালের আধুনিক মানের সিটি স্ক্যান পরিষেবা চালু হলো। এদিন সোমবারে রাজ্য সরকারের সাথে একটি বেসরকারি সংস্থা পিপিপি মডেলে চুক্তি হয়। এই পরিষেবার চালু হয় আজ সোমবার বেলা 12টা নাগাদ। পূর্ব বর্ধমান জেলার এই প্রথম সিটি স্ক্যান হওয়ায় কয়েক ঘন্টার মধ্যেই এই প্লেটের ডকুমেন্টস ফাইল রোগীর মোবাইলে পৌঁছে যাবে। একই সাথে অনেকেরই সিটি স্ক্যানে ভীতি রয়েছে। ভীতি কাটাতে আধুনিক মানের এলইডি স্ক্রিন রয়েছে সিটি স্ক্যানের রুমের মধ্যে। কালনা মহকুমা হসপিটালের সমস্ত পেশেন্টরা সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা পাবেন। বাইরের সমস্ত রোগীরা স্বাস্থ্যসাথীর কার্ডের রেট অনুযায়ী তারাও পরিষেবা পাবেন কালনা মহকুমা হসপিটাল থেকে। হাজির ছিলেন কালনা মহকুমার শাসক শুভম আগরওয়াল, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, সিএমওএইচ জয়রাম হেমব্রম, কালনা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ বিশিষ্টজনেরা। বাইট 1 স্বপন দেবনাথ মন্ত্রী, বাইট 2 পার্থসারথী মোদক, বাইট 3 রোগীর আত্মীয়, বাইট 4 হারা শেখ। Report Syed Abu Jafar, MBS news.
আপনার ওই ছোট মোবাইল হলে হবে না, অ্যান্ড্রয়েড হতে হবে। তাহলে তার ওখানে রিপোর্ট, তার প্লেট সমস্ত কিছু চলে যাবে এবং সে যেখানে যাবে, পৃথিবীর যেখানে যাবে, তাকে একটা আইডি দিয়ে দেওয়া হবে। সেই আইডিতে সারা জীবন তার এই রিপোর্টটা সে অ্যাক্সেস করতে পারবে।
কি নাম স্যার আপনার?
আমার নাম পার্থসারথী মোদক, আমি বিএমআরসি হসপিটালে।
আপনাকে নিয়ে গেছেন, আপনি এটা মনে রাখতে হবে।
দোগাছিয়া মনে আছে।
কালনা মহকুমাতে সবচেয়ে প্রাচীন প্রত্যন্ত এলাকায় যদি হাসপাতাল গড়ে ওঠে, রায়চৌধুরী পরিবারের জায়গাতেই হাসপাতালটা গড়ে উঠেছে। এটাতে ইনস্টিটিউশনাল ডেলিভারিটা হচ্ছে, 10 বেডের হাসপাতাল। ওখানে এখন সুস্বাস্থ্য কেন্দ্র সবই গড়ে উঠেছে। আমি চাই যে ওখানে হলে এই সন্তান প্রসব করা মায়েদের এত দূরে আসতে হয় না, ওখানে ওইটা শুধু চালুটা হয়ে যাবে। আমি আপনার অ্যাটেনশন ড্র করেছি ওখানটাতে, আপনাকে দোগাছিয়া, আর ওটা একটা তো প্রত্যন্ত গ্রাম তো, দোগাছিয়াতে মন্তেশ্বর একটা পার্ক, পূর্বস্থলীতে এমনি তখন ওখানে হাসপাতাল আছে। দোগাছিয়াটা হলে কিন্তু এটাকে দোগাছিয়াতে বহু লেখালেখি হয়েছে। আমি এমপিকেও আমি নিয়ে গেছিলাম শর্মিলাকে, ডক্টর শর্মিলা সরকার গেছিলেন, সিএমওইচকে সাথে সাথে রিপোর্ট করেছেন, আপনার কথা লিস্টে আছে। ওইটা ইনস্টিটিউশনাল ডেলিভারিটা অন্তত চালু করে, কারণ 10 বেডে ওটা ছিল, বিল্ডিং তো আছে, বিল্ডিং আছে, অত ওইটাকে 10 বেডে এমনি অন্য ওই যে সুস্বাস্থ্য কেন্দ্র ওটা ওখানে আছে, কিন্তু 10 বেডের ওটা করলে গ্রামের যে গরিব মানুষ সন্তান ওখানে প্রসবটা করতে পারলে সুবিধা হবে বলে আমি মনে করি। এটা আপনি।